Hello, this is Farhana, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বেবিদের একটা খাবার তৈরি করে দেখাবো, ঝাল ছাড়া একটা তরকারি, কবুতরের মাংস। আজকে আমি বাচ্চাদের জন্য কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখি এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। কবুতরের মাংস রান্না করার জন্য আমি এখানে দুইটা কবুতরের কবুতর নিয়েছি। কবুতরের মাংসটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আমি যেহেতু খুব ইজি ওয়েতে বাচ্চাদের জন্য রান্না করে দেখাবো, সো সেই ক্ষেত্রে আমি এখানে এক চা চামচ লেবেল হলুদের গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা ইচ্ছা করলে মরিচের গুঁড়োটা আরও কম দিতে পারেন, বাট আমি হাফ চা চামচ দিচ্ছি কালারের জন্য। আর মরিচের গুঁড়োটা এত ঝাল না, সো যার কারণে আমি হাফ চা চামচ দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি, লবঙ্গ দুইটা আর এলাচ দুইটা। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এরপর আমি এখানে হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। এটা দেওয়ার পরে খুব ভালো মতো আমি আমার হাতটা ইউজ করছি, খুব ভালো মতো এই মাংসটাকে মাখিয়ে নিতে হবে। প্রায় এক থেকে দুই মিনিটের মতো এই মাংসটাকে খুব ভালো মতো মাখাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু এবং ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে খুব ভালো মতো এটা মাখিয়ে নিতে হবে। এখানে আপনারা ইচ্ছা করলে এটা মাখিয়েও আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখতে পারেন, আবার ইনস্ট্যান্টও করতে পারেন। সো আমি এটা ইনস্ট্যান্ট করে ফেলবো, বাট আপনাদেরকে অপশনাল হিসাবে বললাম যে আপনারা মেরিনেট করেও রাখতে পারেন। এখন আমি এই তেল যেহেতু আছে মাংসটাকে একটু কষাবো। কষানোর পর দেন আমি অল্প পরিমাণে পানি দেব এবং সাথে কয়েক টুকরা আলু দিয়ে দেব। তা এখন আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি হাই হিটে, পাঁচ মিনিট রান্না করতে হবে।
আমি চুলো এটা বসিয়ে দিয়েছি। এটার সাথেই আমি আলু এবং একটা কাঁচামরিচ জাস্ট মাঝখান দিক দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, জাস্ট স্মেলটা আসার জন্য। আপনারা ইচ্ছা করলে দুই তিনটা কাঁচামরিচও ইউজ করতে পারেন যদি বড়দের জন্য রান্না করতে চান তাহলে, যারা ঝাল পছন্দ করেন। তা না হলে আমার মতো যদি বাচ্চাদের জন্য রান্না করতে চান তাহলে একটা কাঁচামরিচ জাস্ট মাঝখান দিক দিয়ে ভেঙে দিয়ে দিলেই হবে। ও ওটা ওই জিনিসটা দিলে, ভেঙে দিলে ঝালটা অত হবে না। সো এইটা আমি মাংস থেকে যে যতটুকু পানি উঠবে ততটুকুই মশলাটা কষাবো, দেন মাংসটাও কষাবো, পরে জাস্ট অল্প একটু পানি দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো প্রায় পাঁচ মিনিটের জন্য এটা আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কষানোর জন্য। প্রায় পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন মাংসটা কষে, মশলাটাও কষে একদম উপরে তেল চলে এসছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দেব প্রায় দেড় কাপের মতো। কালারটা দেখতে পাচ্ছেন, আমি জানি না কতটুকু আমার ক্যামেরাতে আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন, বাট কালারটা খুব চমৎকার এসছে। এটা যেহেতু আমি এর মধ্যে টমেটো দিইনি, তো কালারটা কিন্তু জাস্ট এইরকম টাইপের আসবে। অল্প মরিচ দেয়া, টমেটো দিলে হয়তো বা লাল টকটকা একটা কালার আসতো, বাট বাচ্চাদের জন্য যেহেতু রান্না করছি সো কালারটা ঠিক এই রকম আসবে। সো এখন আমি মিডিয়াম আঁচে প্রথমে হাই হিটে তিন চার মিনিট, পরে মিডিয়াম আঁচে যতক্ষণ পর্যন্ত না আলু এবং মাংসটা সেদ্ধ হচ্ছে আমি ঢেকে প্রায় দশ মিনিটের মতো এই আলু এবং মাংসটা সেদ্ধ করব। তো ফিরে আসছি দশ মিনিট পর। প্রায় দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে নেড়ে দেখাচ্ছি, একদম পেঁয়াজটা গলে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। সো এখন আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বাচ্চারাও খুব পছন্দ করবে। আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য রান্না করে তাদের সামনে দেন, অবশ্যই আশা করি তারা খুব মজা পাবে। এবং আমার আরও নতুন নতুন recipe দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।